আজকে তোগো হাড্ডি গুঁড়া করব। ধরতে পারলে তো ভাই, সাকিবের বাচ্চা, সবার আগে তোরেই পিটাবো। তামিম তার ছয় শয়তানের পেছনে সুভার সেগুন কাঠের স্কেল নিয়ে দৌড় লাগায়, আর তার সামনে ছয়জন আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় নিজেকে বাঁচানোর। ছয়জন ছয় দিকে দৌড় লাগায়। পুরো সরকার বাড়ির বাগান ঘিরে তারা লুকিয়ে পড়ে। বরাবরের মতো আজকেও সাকিব আর মাহির পুলের মধ্যে ঝাঁপ দেয়, আর রফিক আর মফিজ গাছে উঠে পড়ে। মানিক আর সুভা ঝোপের আড়ালে চলে যায়। কালো বোরকা পরায় সুভা একদম মিশে গিয়েছিল ঝোপের সাথে। ভাবিমা, আজকা যদি শহীদ হই আমার কব্বরটা পূর্ব পাড়ের পুকুরের মাঝে দিয়েন। এই অসময়ে মানিকের এহেন কথা শুনে সুভার রাগের পারদ ফেটে পড়ে। ইচ্ছে করছিল তার মাথায় কিছু একটা দিয়ে বাড়ি দিতে। আপনার মুখে গু পড়ুক, সব সময় ভুলভাল বকেন। সুভার ঝাড়ি শুনে মানিক চুপ হয়ে যায়, কিন্তু একটু পরপর সুভাকে তার কবর যেন পূর্ব পাড়ের পুকুরের মাঝে দেওয়া হয় সেটাই বলে যায়। তামিম বাগানে এসে দেখে কারো চুলেরও খবর নেই। না, এই ছয় শয়তানকে নিয়ে আর পারা গেল না। কিন্তু এবার যদি তাদের কোনো শাস্তি না দেওয়া হয় তাহলে তারা মাথায় চড়ে বসবে। তামিম চুপচাপ ইশারা করার সাথে সাথে গার্ডরা চেয়ার এনে বাগানের একদম মাঝ বরাবর রাখে। তিনটা চেয়ার বাগানের মাঝ বরাবর রাখা হয়। কিছুক্ষণ পর আয়শা সরকার এবং তানভীর সরকারও বাগানে চলে আসে। তামিমের পাশের দুটো চেয়ারে তারা বসে পড়ে। তারপর একটা মাইক এনে তামিমের হাতে দিয়ে দেওয়া হয়। My dear পলাতক বউ অ্যান্ড জাউরা সন্তানস, আপনারা কি নিজ ইচ্ছেতে বের হবেন নাকি আমি আমার স্টাইলে বের করব? তামিম মাইক সাইডে রেখে দিয়ে চুপচাপ ঘড়ি দেখতে থাকে। তিন মিনিটের ব্যবধানে সকলে এক এক করে বের হতে থাকে। মাহির সাকিব ভেজা শরীর নিয়ে কাঁপতে কাঁপতে এসে দাঁড়ায়। মানিক এবং সুভা ঝোপের আড়াল থেকে ভদ্রলোকের মতো এসে মাথা নিচু করে দাঁড়ায়। তার কিছুক্ষণ পর মফিজ এবং রফিক তাদের পা দুটো ফাঁকা করে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আসে। কিরে মানিক জোর, তোরা এমনে হাঁটোস কেলা? শামসুর কথা শুনে মফিজ এবং রফিক অসহায় দৃষ্টিতে তার দিকে তাকায়। আর কইস না শামসু ভাই, তাড়াহুড়া কইরা গাছে উঠতে যাইয়া ছাল উঠা গেছে গা পার। উপস্থিত সকলে তাদের এই করুণ পরিণতি দেখে খুব কষ্টে মুখের হাসি আটকায়। আর তামিম এসে তাদের সামনে দাঁড়ায়। শামসু, এই লন ভাই। তামিমের এক ডাকেই শামসু তার হাতে মোটা একটা চেলাকাঠ তুলে দেয়। তা দেখে ছয় শয়তানের কলিজার পানি শুকিয়ে আসতে থাকে।
তোরা পাঁচজন এদিকে আয়। তামিমের ডাকে পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। উল্টো দিকে ঘোর। তামিম তাদের উল্টো দিকে ঘুরতে বলার সাথে সাথে সকলে বুঝে যায় তাদের পাদদেশ দিয়ে এখন ঝড় তুফান চলবে। হলো তাই। তামিম এক এক করে পাঁচজনের পঞ্চাদশে লাঠিচার্জ করতে থাকে। খুব জোরে জোরেই তাদের পেছনে মারা হচ্ছিল। তাদের চিৎকার শুনে সুভা শুকনো ঢোক গেলে। তামিম ওদের মারতে থাকে আর সুভা পাশ দিয়ে ভালো মানুষের মতো আস্তে আস্তে পা টিপে টিপে যেতে থাকে। এই দাঁড়া। তামিম খুব জোরে সুভাকে পালাতে দেখে চেঁচিয়ে ওঠে। সুভা তামিমের দিকে তাকিয়ে বোরকা উপরে তুলে খুব জোরে দৌড় দেয়। এক দৌড়ে সোজা তাদের রুমের দিকে ছুটে যায়। সুভার দৌড় দেখে তামিমও তার পিছু নেয়। তামিমের গতি এত জোরে ছিল যে সুভা দরজা লক করতে পারেনি, তার আগেই তামিম ভেতরে ঢুকে পড়ে। সুভা পুরো ঘরে দৌড়াদৌড়ি শুরু করে। এবারের মতো মাফ করে দেন তামিম ভাই, তুই জীবনেও মানুষ হবি না। জীবন আছে যতদিন ভন্ডামি ততদিন। হাতের কাছে পেয়ে নেই ভন্ডামি ছুটাবো, তুই আর জীবনেও ভালো হবি না। হয়ে যাব স্বামী, এবার হব। কালকে কালামানিকের কসম কাটছিলি না? ওইটা তো কালা কসম ছিল, আজকে ধলা কসম কাটলাম, তোরে বিশ্বাস নাই। তামিম সুভার সাথে পুরো রুমে রীতিমতো গোল গোল করে ঘুরতে থাকে, কিন্তু সুভার গতি কমে না, সে এদিক ওদিক যেতেই থাকে। এক পর্যায়ে তামিম সুভাকে ধরে ফেলে আর বেকায়দায় পড়ে তামিমের হাত সুভার গালে চলে যায়। খানিকটা জোরেই চড় লাগে তার গালে। সুভা গাল ধরে তামিমের দিকে তাকিয়ে থাকে, তার চোখে পানি ছলছল করছে। তামিমও একটু আফসোস করে, তার উদ্দেশ্য ছিল সুভাকে ভয় দেখানো, সত্যি সত্যি মারা নয়, কিন্তু হুট করে তাল সামলাতে না পেরে লেগে গেল। সুভার এমন তাকানো দেখে তামিমও একটু ভয় পেয়ে বসে। সুভা চুপচাপ গাল ধরে বিছানায় বসে পড়ে। দৃষ্টি তার একদম সামনে, কোনো কথা নেই মুখে। তামিম সুভার এমন পাথরমূর্তি ভাব দেখে শুকনো ঢোক গেলে। সুভা নড়েও না চড়েও না, উল্টো চুপচাপ গালে হাত দিয়ে বসে থাকে। তামিম এসে সুভার পাশে বসে। সে কয়েকবার সুভাকে ডাকে, কিন্তু কোনো সাড়া শব্দ পায়নি। তামিমও এবার একটু ভয় পেয়ে বসে। সুভার কি খুব জোরে লেগেছে গালে? কি করবে কিছুই বুঝতে পারে না। সে যে আবেগে বিবেক হারিয়ে নিজের সমস্ত জ্ঞান হাঁটুতে রেখে সুভার গালে কষিয়ে চড় মেরেছে, এটার পরিণতি যে খুব ভয়ঙ্কর হবে সেটা ভালোই বুঝতে পারছে তামিম।
দেখো বউ, যে যাকে যত ভালোবাসে তাকে সে ঠিক ততটাই মারে। সুভা একদম চুপচাপ বসে থাকে। ভালোবাসি তাই মেরেছি। সুভা গাল ধরেই অগ্নিদৃষ্টিতে তামিমের দিকে তাকায়। তারপর হুট করে তামিমের ঘাড় ধরে তার পিঠে তিনটা চড় চারটে ঘুষি লাগিয়ে বলে, ভালো কি আপনি একাই বাসেন? আমিও বাসি। তামিম নিজের পিঠ ঠিক করতে করতে সুভার দিকে তাকায়। সে তো আবেগে বিবেক হারিয়ে একটা ফালতু লজিক বলেছিল সুভাকে, কিন্তু সুভা যে তার লজিককে কাজে লাগিয়ে তারই উপরে প্রয়োগ করবে এটা ভুলেও বুঝতে পারেনি। তামিম পিঠে হাত দিতে দিতে বলে, কিছু কইলেই মারে।